বছর পেরিয়ে আবারও শুরু হচ্ছে কান চলচ্চিত্র উৎসব। এবার ৭৮তম আসর অনুষ্ঠিত হয়েছে ১৩ মে ফ্রান্সের কান শহরের পালে the festival ভবনে। এটি যতটা সিনেমার প্রতিযোগীতা, ঠিক ততটাই হয়ে ওঠে তারকাদের ফ্যাশন আর সৌন্দর্যের প্রতিযোগীতা। কানে উপস্থিত প্রত্যেক তারকা তার সবচেয়ে জমকালো সুন্দর পোশাক আর সৌন্দর্য নিয়ে উপস্থিত হন কানের লাল গালিচায়। কানে কে কার চেয়ে ফ্যাশনে এগিয়ে থাকবেন তা নিয়ে এক প্রকার প্রতিযোগিতায় মেতে ওঠেন তারকারা। বিশেষ করে অভিনেত্রীরা এই আসরে এক প্রকার এক্সপেরিমেন্ট চালান পোশাক নিয়ে। অনেকে তো হাজির হন একেবারে স্বচ্ছ পোশাকে। এসব বিষয়কে মাথায় রেখে কানের লাল গালিচায় এই বছর আনুষ্ঠানিকভাবে নগ্নতা এবং অতিরিক্ত লম্বা পোশাক নিষিদ্ধ করা হয়েছে। ২০২২ সালে কানের লাল গালিচায় একজন বিক্ষোভকারী টপলেস হয়ে হাজির হওয়ার ফলস্বরূপ এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে এ বছরের শুরুতে গ্র্যামিতে আলোড়ন সৃষ্টি করেছিল বিয়াঙ্কা সেন্সরি। তিনি অতিরিক্ত স্বচ্ছ পোশাক পরে হাজির হয়েছিলেন, যাতে তার পুরো শরীরের অবয়ব স্পষ্ট হয়ে ওঠে। সিদ্ধান্ত কার্যকর করার ক্ষেত্রে এটিও একটি সহায়ক ভূমিকা পালন করেছে। উৎসবের প্রাতিষ্ঠানিক কাঠামো এবং ফরাসি আইনের সাথে সঙ্গতি রেখে কান উৎসব একটি আনুষ্ঠানিক বিবৃতি জারি করেছে। এতে লেখা আছে, এবছর কান চলচ্চিত্র উৎসব তার সনদে দীর্ঘকাল ধরে চলে আসা কার্যকর কিছু নিয়ম স্পষ্ট করে দিয়েছে।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
লক্ষ্য পোশাক নিয়ন্ত্রণ করা নয়, বরং অনুষ্ঠানের প্রাতিষ্ঠানিক কাঠামো ও ফরাসি আইন অনুসারে লাল গালিচায় পূর্ণ নগ্নতা নিষিদ্ধ করা। এছাড়া এতে লেখা আছে, যাদের পোশাক অন্যান্য অতিথিদের চলাচলে বাধা সৃষ্টি করতে পারে বা স্ক্রিনিং রুমে বসার ব্যবস্থা জটিল করে তুলতে পারে, তাদের প্রবেশাধিকারে বাধা দেওয়ার অধিকার তাদের রয়েছে। সনদ অনুসারে এই দীর্ঘ ও অতিরিক্ত প্রশস্ত পোশাক অতিথিদের চলাচলে বাধা সৃষ্টি করে এবং থিয়েটারে বসার ব্যবস্থা জটিল করে তোলে। এমনকি গালা স্ক্রিনিং চলাকালে টোট ব্যাগ, ব্যাকপ্যাক ও বড় ব্যাগ নিষিদ্ধ করা হয়েছে। ৭৮তম এই আসরে এবার উপস্থিত থাকছেন Tom Cruise, Robert De Niro, Wes অ্যান্ডারসনের মতো বিশ্ব তারকারা। প্রতিযোগিতায় রয়েছে বিশ্বজুড়ে নির্বাচিত সাধারণ ২২টি সিনেমা। ২৪শে মে শেষ হবে বিশ্বের অন্যতম সেরা মর্যাদাপূর্ণ এই উৎসব। Musba Alim Tinni, GTV news.